চাই।
আমি এই অনেকক্ষণ এখানে বসে আছি, দেখছি তুমি এই যে এদেরকে বলছো, এর বলে দিচ্ছ, ওর বলে দিচ্ছ, যার যার সমস্যা হচ্ছে সমস্যাগুলো হচ্ছে, এটা কি ঠিক? তুমি বলে দিতে পারবে? আমি যদি কিছু প্রশ্ন করি তোমাকে, তুমি বলে দিতে পারবে কি?
ইনি বলতে চাইছে যেখানে যেটা হচ্ছে মানে ভন্ডামি, হুম, যেটা যেটা হচ্ছে ভন্ডামির মতো কিছু বলছে।
না, আমি ভণ্ডামি বলতে যাচ্ছি না, ঠিক কিনা সেটা দেখতে হবে তো। তুমি যে কথাগুলো বলছো সেটা ঠিক কিনা আমি সেটাই হচ্ছে।
আরো মানুষ এখানে আসছে, যারা বসছে তাদেরকে তাদেরকে জিজ্ঞাসা করছি যে হচ্ছে কি, তাদের যেটা বলা হচ্ছে তারা এটা ফল পাচ্ছে না পাচ্ছে না। তাদের মুখ থেকে তারা নিজেরাই বলছে এটা ফল পাচ্ছে, শুধু আলাদা করে না, এখানে তুলে এনেও অনেকে বলছে তাদের, তারা সেটা পূর্ণ পাচ্ছে। আপনার মনে এখন এসছে, এটা শুধু আপনার মনে না, এটা আমি বুঝতে পারছি এটা অনেকের মনে আছে, এখান থেকে আমি বুঝতে পারছি এটা অনেকের মনে আছে। তোমার কথা আমি, তুমি কিছু বলবে সেটা আমার বলতে হবে। আমি যদি বলতে পারি তাহলে তুমি কি করবে এই Dibyaswar Dham-এ? বাবার কাছে ক্ষমা স্বীকার করবে?
হ্যাঁ অবশ্যই বাবার কাছে ক্ষমা চাইবো, আমি জানবো যে হ্যাঁ তুমি যেগুলো বলছো সবাইকে যেটা বলছো সেটা ঠিক সম্পূর্ণ, এটা তো অবশ্যই
তোমার মনে কি চলছে, মনের প্রশ্ন আমার বলতে হবে, মনের কথা আমার বলতে হবে।
অবশ্যই।
বসো ওখানে, বসো বসো। এটা শুধু এনার একার কথা নয়, হুম, এই যে কথাটা ইনি বলছেন, হ্যাঁ, এখানে যেটা হচ্ছে এটা দিব্যধামের যে একটা, আমি একদম তুচ্ছ মাত্র, ভক্তির শক্তিতে যেটা হয় সেটাকে অনেকে অলৌকিক বলে, শক্তি আর কিছু না। ধর্ম, ধর্ম হচ্ছে এত বড় শক্তি তা বলে বোঝানো যায় না। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। এই পরীক্ষাটা দিতে দাও, এই পরীক্ষাটা দিতে দাও। অনেকের মনে প্রশ্ন, পরীক্ষা দিতে দাও, পরীক্ষা।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর। একজনকে ডেকে ডাকো, তুমি যে পড়তে পারবে। এখানে যে আছে একজনকে ডাকো, যে কোনো একজনকে ডাকো, যে কোনো একজনকে এসো, যে কোনো একজন এসো।
যে পড়তে পড়তে পারবে একজন এসো।
বৌদি আপনি পড়তে পারবেন? আসুন, এখানে বসুন, আপনি একটু সরে যান। এটা আপনি রাখুন, উল্টে উল্টে রাখুন, উল্টে রাখুন। এটা এই জন্য রাখতে বললাম, উনি কি প্রশ্ন করবে সেটা এখানে লেখা আছে। জানি না ঠিক হবে কি ভুল হবে। বাবার কাছে ক্ষমা চেয়ে আজকে আমি একটা পরীক্ষা দিয়েছি। প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা শহরে বহু সংখ্যক মনিরা আছেন যারা বাবা ধ্যান করে, ধাম করে। তারা জ্ঞানী গুণী মানুষরা, তারা প্রত্যেকে বলে দিতে পারবে তোমাদের ভবিষ্যতের কথা কি হতে পারে। আজকে তারা আসে না শুধু সামনে এই কারণে যে সব জায়গায় অবিশ্বাস ছড়িয়ে পড়েছে, যার কাছে বলবে সেই ঠকাচ্ছে, চারিদিকে সব ঠকানো, এত সব দিকে সবাই ঠকিয়ে বেড়াচ্ছে, সব জায়গায় টাকা পয়সা টাকা পয়সা চারিদিকে ঠকাচ্ছে। সেই কারণে এইগুলো কেউ করে না, সবাই জানা সত্ত্বেও তারা চুপচাপ থাকে। এখন আমি বলছি, তুমি যা প্রশ্ন করবে তুমি সেই প্রশ্ন আমার এখানে লেখা আছে, তুমি এটা মানতে পারবে? তুমি এটা মান।
মানা যায় না, যদি মেলে তাহলে বলবো হ্যাঁ ঠিক আছে বাবা রয়েছে এখানকার Dibyaswar Dham-এ বাবার রয়েছে, বা তুমি ঠিক, তাহলে আমি জানবো এতক্ষণ তুমি যা বলেছো সেটাই ঠিক।
হর হর মহাদেব। বলো এখন তোমার, তুমি যে প্রশ্ন করবে সেই প্রশ্ন এখানে বলা লেখা আছে। বলো তোমার কি প্রশ্ন?
আমার প্রশ্ন হলো আমার মেয়ের ভবিষ্যৎ একটু জানতে চাই, আর আরেকটা হচ্ছে আমি ভোরে একটা স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের সম্বন্ধে কিছু আপনার কাছে শুনতে চাই।
HarHarMahadev, HarHarMahadev, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
একেবারেই ঘনিষ্ঠ প্রশ্ন, পুরো নিজস্ব মতামত দিয়ে সেই প্রশ্ন করা প্রশ্ন। বাবার কাছে ক্ষমা চেয়েছি। পরীক্ষা নিতে এসছেন একজন, না পরীক্ষা দিলে মনের সংশয় দূর হবে না, তাই বাবার কাছে ক্ষমা চেয়ে আমি বলেছি। শুধু আমার কিছু না, শুধু বাবার ভক্তিতে আমি কিছু লিখেছি, সেটা এখন সত্যি হয় কি মিথ্যে হয় এখন সেই পরীক্ষায় আমি বসে আছি। বাবা তোমার চরণে প্রণাম, ক্ষমস্ব বাবা, ক্ষমা ক্ষমা। দেখুন, উল্টে দেখুন ওটাতে কি লেখা আছে, আর মাইকটা নিয়ে বলুন, ওই মাইকটা নাও, নিয়ে বলুন কি লেখা আছে, পড়তে পারবেন? বলুন। প্রথমে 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 লেখ পড়ো। ম।
মেয়ের ভবিষ্যৎ আর স্বপ্ন নিয়ে কি দেখেছি?
Har Har Mahadev,
Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev.
প্রণাম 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 প্রণাম। বাবার কাছে ক্ষমা চাও, বাবার কাছে, বাবা বাবার কাছে ক্ষমা চাও, ষষ্ঠাঙ্গে প্রণাম করো, একদম শুয়ে পড়ে বাবার কাছে প্রণাম করো। শুধু ইনি একা নয়, প্রত্যেক মানুষের প্রশ্ন থাকবে, প্রত্যেক মানুষের এই প্রশ্ন থাকবে। এটা যেহেতু তোমার তোমায় আদেশ পাওনি, তোমাকে ডাকা হয়েছে, তাই এর উত্তর দেওয়া হবে না, কারণ আদেশ পেলেই তবে উত্তরটা দেওয়া যেত। এটা আমার এখানে কিছু নাই। এখন একটাই বক্তব্য সবার কাছে, মানুষ মাত্র ভুল করে, আমি ভুল করেছি, আপনারা ভুল করছেন, সবাই ভুল করেন, হ্যাঁ, এটাতে এনার কোনো দোষ নেই। এরকম প্রতিটা মানুষের কষ্ট, প্রতিটা মানুষের দুঃখ, সব জায়গায় গিয়েছেন, সব জায়গায় ঠকেছেন, সব জায়গায় তো মানুষ বসে আছে ঠকানোর জন্যে, ভণ্ডামি করছে শুধু টাকা পয়সার জন্য। এই এমন দিব্যধাম, এই দিব্যধামের নামেই লেখা আছে দিব্যেশ্বর জনকল্যাণ ধাম, যেটা শুধু জনকল্যাণের জন্য। এখানে পুজোতে কোনো টাকা পয়সা, কোনো দক্ষিণা কিছুই লাগে না। এই যে পুজো এখানে হয়, পুজো হবে, বা যারা আসবেন এখান থেকে যারা ফল পাবেন তাদের কাছে জিজ্ঞাসা করে নেবেন, তাদের কাছে কোনো অর্থ তাদের কাছে নেওয়া হয় কিনা, তাদের কোনো তাদের কাছে কোনো দক্ষিণা নেওয়া হয় কিনা, নেওয়া হয় না। কারণ এটা দিব্যেশ্বর জনকল্যাণ ধাম, জনকল্যাণের জন্য। যদি শিবের কোনো, আগেই বলেছি, শিবের কোনো দূতকে, যারা শিবের পুজো করেন তারা শিবের, সবাই শিবের দূত, তার কাছ তাকে যদি কেউ সেবা করে থাকে, সে হচ্ছে শিবের কাছে যাওয়ার একটা মাত্র বড় রাস্তা, আর কোনো রাস্তা নেই। এই একটা সব থেকে বড় রাস্তা। শিবকে যে চায়, শিবকে যে ভালোবাসে, তাকে শুধু ভালোবাসো।
তাকে একটু সাহায্য করো। সে কি চাইছে, সে কি কষ্টে আছে, তার কাছ থেকে জেনে সেটা তাকে যদি একটু উপকার করতে পারো, শিবের কাছে পৌঁছানো একদম খুব সোজা। তাই এটা এনার একার ভুল নয়, এটা সবার ভুল। আজ আমি ওখানে থাকলে আমিও তাই প্রশ্ন করতাম, মনে সংশয় আসতো, প্রত্যেকটা মানুষের এই সংশয়। তাই আবার বলছি, মানুষের উপকার করবেন, জনের কল্যাণ করবেন। এই ধামে কারোর কাছ থেকে কোনো অর্থ দান ধ্যান কিছু নেওয়া হয় না, পুজোতে কোনো টাকা পয়সা লাগে না। আমি এখানে এলে আমি যদি কারোকে কিছু দিয়ে থাকি, সেগুলো কোনো তার কোনো দক্ষিণা নেওয়া হয় না। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। আজ এই দিব্যধামে যে একটা বিঘ্নতা ঘটেছে, তার জন্য বাবার কাছে আমি এখনই একটু জপে বসবো, তপে বসবো, ধ্যানে বসবো। এক বলে রাখি, এক ভক্ত এখানে মথুরাপুরে বাড়ি, তিনি তার ছেলের জন্য মানত করেছিলেন যে এখানে চাকরি পাবে, পেলে এখানে একটু আমাদের তো এখানে টাকা পয়সা না হয় না, তাই তিনি বলেছেন আমি এখানে যারা আসবে তাদের অন্ন তাদের ভোগ করাবো, তাদের প্রসাদ বিতরণ করবে। তাই সে ভোগের মাধ্যমে সবাইকে প্রসাদ করেছে এখানে। সবাই এখানে যারা এসছেন সবাই প্রসাদ খেয়ে যাবেন, কেউ এমনি চলে যাবেন না। হর হর মহাদেব, হর হর মহাদেব।